আসসালামু আলাইকুম। আজকে কাটওয়ার্কের এই ডিজাইনটা আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি প্যাটার্নটা ছোট্ট করে দেখিয়ে দিচ্ছি। আপনারা যে যেভাবে ইচ্ছা প্যাটার্ন এঁকে নিতে পারেন। আমি একটা বেসিক ধারণা দেওয়ার জন্য একটা প্যাটার্ন এঁকে নিয়ে আপনাদের সাথে সেলাইটা কিভাবে করতে হয় সেটাই শেয়ার করব। তো আমি এভাবে করে ছোট্ট একটা ফুলের প্যাটার্ন এঁকে নিচ্ছি। আমি কাপড়ের একদম লাস্ট বর্ডারে এভাবে একটা লম্বা দাগ দিয়ে একটা গোল কিছু দিয়ে এভাবে করে কার্ভ এঁকে নিয়েছি। এতে করে কার্ভগুলো সমান হয়। কার্ভ এঁকে নিয়ে এখানে আমি তিনটা লাইন করে দিচ্ছি। আর এইবারে যে ফুলের প্যাটার্নটা এঁকেছিলাম সেটাই আমি বল পয়েন্ট কলম দিয়ে এভাবে কাপড়ে সরাসরি এঁকে নিচ্ছি ছাপ দিয়ে। আর আমি ডিজাইনটা কিছুটা গ্যাপ রেখে রেখে রিপিট করে পুরো ডিজাইনটা এঁকে নিব কাপড়ে। আমার এই ফুলের প্যাটার্নটাই হবে পুরো বর্ডার জুড়ে। ঠিক আছে, এবার আমি ছোট করে সেলাইটা দেখিয়ে দিচ্ছি। তো সেলাইটা আমি খুবই বেসিক সেলাইগুলো রেখেছি। আমি সাদা কালার উপরে সাদা কালার সুতা দিয়েই কাজটা করছি। এখানে আমি ডালফোর দিয়ে দিচ্ছি। আর এই পাতাগুলোতে আমি দিয়ে দিব শাটিন স্টিচ। চাইলে এখানে ফিশবোন স্টিচও দিতে পারেন। আপনারা যে যার যেভাবে ইচ্ছা সেলাইটা করতে পারবেন। এবার আমি দেখাচ্ছি কিভাবে একটা চিকেন কারি ইফেক্ট আনা যায়। তো আমি এইভাবে কেচি দিয়ে সামান্য একটু কাপড়টা ছিদ্র করে নিয়ে এবার এই ছিদ্রটাকে একটু বড় করে টেনে টেনে এভাবে শাটিন স্টিচ দিয়ে দিচ্ছি। এভাবে করে আপনারা চিকেন কারি ইফেক্ট আনতে পারেন আপনাদের কাজের মধ্যে। এই যে ঠিক এভাবে একটু টেনে টেনে করলে ছিদ্রটা একটু বড় হবে। ধারালো কেচি বা সুচালো কেচি নিলেও ছিদ্রটা বড় হবে। এবার আমি বড় ফুলের যে মাঝে পাতাটা আছে সেটাতে আমি ফিশবোন স্টিচ দিয়ে দিচ্ছি। আর পাতার বাইরের আউটলাইনটা আমি ডালফুট দিয়ে দিয়ে দিব।
কীভাবে?
মোটামুটি এই selai দিয়ে পুরো আমি ফুলটা করে নিব। এবার যে আউটলাইন দিয়ে দিয়েছিলাম, কার্ভ করে নিয়েছিলাম এঁকে, সেটার প্রথমের লাইনটা আমি ডালফোড় দিয়ে করে নিচ্ছি। একদম উপরে যে লাইনটা থাকে সেটাতে আমি ডালফোড় দিয়ে দিচ্ছি এভাবে। আর একদম বর্ডার ঘেঁষে যেই কার্ভটা ছিল সেটাতে আমি শাটিন স্টিচ দিয়ে ভরাট করে নিচ্ছি। এবার আমি এই পুরো কাজটা কমপ্লিট হওয়ার পরে আয়রন করে নিয়ে ধারালো কেচি দিয়ে একদম সেলাইয়ের কাজ ঘেঁষে ঘেঁষে কাপড়টা কেটে নিচ্ছি। একটু সাবধানতার সাথে করে নেবেন। আর যদি আপনাদের মনে হয় যে কেটে যেতে পারে, তাহলে আপনারা ফেব্রিক গ্লু দিয়ে আগে এই সেলাইয়ের ওপরে একটা গ্লুয়ের লাইন দিয়ে দিতে পারেন বা গ্লু দিয়ে দিতে পারেন, তাহলে আর সেলাইটা খুলে যাবে না, শক্ত হয়ে থাকবে। তো মোটামুটি এই হচ্ছে আমার কাটওয়ার্কের ডিজাইন। কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।